হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে রবিবার, আর রবিবার মানেই জমজমাটি রান্না। তো সকালে উঠে চা খেয়ে হালকা টিফিন খেয়ে তো রান্না করতে লেগে পড়া হয়েছে দুজনে মিলে। তো আজকে রান্না হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো ফ্রাইড রাইসটা আমার হয়েই গেছে দেখো, আর এখানে চিলি চিকেনটা হচ্ছে। তো সয়া সসটাও প্রায় একটা শেষ হয়ে গেছে, তো আর একটা নেওয়া হলো। তো soya sauce, tomato sauce, chilli sauce এগুলো একসাথে মিশিয়ে আর রেখে দিচ্ছি, কারণ একসাথে মিশিয়ে রাখলে কি হবে, একেবারেই ঢেলে দেওয়া যায়, না হলে আলাদা আলাদা করে আবার দিতে হয়। তাই জন্য এগুলো একসাথে ঢেলে আর মিশিয়ে রাখছি। তো ওখানে আমার পকোড়াও ভাজা হয়ে গেছে দেখলে, আর এখানে সসটা মেশাচ্ছি। তো রবিবার আসলে একটু ভালো মন্দ খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু সকালে মানে কাজের তাড়ায় সেরমভাবে কিছু রান্নাই হয় না। তো আজকে অনেক দিন পর রাইস আর চিলি চিকেন হচ্ছে। তো সব কিছুই জোগাড় বাড়িতে ছিল, তাই জন্য ভাবা হলো কি কড়াই হোক, এই করে করে তো কড়াই হয় না, তো আজকে কড়াই যেতে পারে। তো আমার রাইসটাও হয়ে গেছে, আর এখানে দেখো আমার চিলি চিকেনটাও প্রায় জল ঢেলে দিয়েছি, এবার ফুটলেই হয়ে যাবে। তো তারপর রান্না করে মাম্মাকে স্নান টান করিয়ে ওকে খেতে বসিয়ে দিয়েছি। তো চিলি চিকেনের দুটো মাংস ওকে ধুয়ে দিয়েছি, ও তো ঝাল খেতে পারে না, তো ওকে আগে খাওয়াবো, খাইয়ে টাইয়ে আমি স্নান টান করে পুজো করে তারপর খাওয়া দাওয়া করব। তো আমরাও তিনজন খেতে বসে পড়েছি একসাথে। তো আজকে রান্নাটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, চিলি চিকেনটা আর রাইসটা দুটোই ভালো হয়েছিল। তো বাবাও খাচ্ছে আর আমরা দুজনে এবার খেতে বসে পড়ব। তো খাওয়া দাওয়ার পর তো লেবু ছিল, লেবুটাকে নুন আর চিনি দিয়ে মাখানো হয়েছে। দেখো এটা বাতাবি লেবু, তো নুন চিনি দিয়ে মাখালে বেশ খেতে ভালোই লাগে, একটু টক টক মতো। তো খাওয়া দাওয়ার পর লেবুটা খাওয়া হলো। তারপর আবার বিকালবেলা চলে এলো। বিকালবেলা একটু ছাদে উঠেছিলাম, তো ছুটির দিন হলেই একটু ছাদে ওঠা হয়, না হলে তো ছাদে ওঠাই হয় না। তো প্রকৃতিটা দেখো এত সুন্দর না, বিকালবেলার আবহাওয়াটা কি বলবো। তো সূর্যটা এখনও ডোবেনি, দেখো দেখা যাচ্ছে। আর আমার মাম্মা তো ছাদে এলেই ওর বাবাকে খালি বলবে ঘুড়ি ওড়াও, খালি ঘুড়ি ওড়াও আর ঘুড়ি ওড়াও। তোর বাবা ঘুড়ি দেখছিল প্রথম, তারপর ঘুড়ি নিয়ে আসলো, ঘুড়ি নিয়ে এসে উড়িয়ে দিল, দিতে ওর দাদা এসছে আবার, ওর দাদা আর ও দুজনে মিলে দেখো ঘুড়ি ওড়াচ্ছে। তো ঘুড়িটা কত দূরে তুলেছে দেখো, কত ছোট্ট দেখাচ্ছে দেখো, কত ওপরে তুলেছে। আর ওর দাদা ভাই আর ও দুজনে মিলে সুতো ধরে আছে। তো বিকেলবেলাটা একটু ঘুরতে ভালোই লাগে, তো বাইরে না বেরোলে যেন বিকেলবেলাটা ভালো লাগে না ঘরের ভেতর থাকলে। তো রবিবারটা একটু ছাদে আসা হয়, এমনি দিনে তো আর হয় না।
তো দুজনে ঘুড়ি ওড়াচ্ছে, তারপর নিচে চলে যাব, গিয়ে মাম্মাকে আবার খাইয়ে দেবো, দিয়ে একটু বেরোনোর আছে। দেখো এখানে কত ঢং হচ্ছে। তোর খাবার নিয়ে এসছি সন্ধেবেলা, আর এখানে দেখো ও কোথায় দেখেছে টিভিতে কে জানে ধ্যান করা, তো ওরকম করে ধ্যান করছে মিছিমিছি। তো বলছি খেয়ে নে খেয়ে নে, আর ওই করে যাচ্ছে। তো ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিই আর সন্ধেবেলা একটু বেরোবো। তো পুজো তো প্রায় চলেই এলো, একেবারে দোরগোড়ায় চলে এসছে পুজো। তো পুজো এবারে যেন মনেই হচ্ছে না সেরকম, পুজোতে কোনো যে ইচ্ছা ঘুরতে যাব, ঘুরবো বেড়াবো সেরকম কোনো ইচ্ছাই নেই এবছর। তো তাও বাচ্চাদের তো কেনাকাটি করতেই হবে, যেটুকুনি না কিনলে নয় সেইটুকুনি কেনাকাটি হচ্ছে। তো চলে এসেছি বাড়ির কাছেই নতুন Smart Bazaar open হয়েছে গ্রিনফিল্ড সিটিতে, তো সেখানেই এসেছি। এই স্মার্ট বাজারটা কালকেই খুলেছে, তো আমরা আজকেই চলে এসেছি। তো এখানে দেখি সব রকম আছে জানো তো, জামা কাপড় থেকে খাবার দাবার থেকে সব কিছু। তো ওপরেরটা পুরো জামা কাপড়, আর নিচে গ্রসারি আইটেম, তারপর যাবতীয় গিফট আইটেম, বাচ্চাদের খেলনা থেকে যাবতীয় সব কিছু। তো আমি এখানে বাচ্চাদের প্যান্ট দেখছিলাম সাইজের, তো টুকিটাকি ড্রেস জামা কাপড়ও দেখছিলাম, তো ওই প্যান্টটা নিয়েছিলাম। আর মাম্মা তো এখানে এদিক ঘুরছে আর ওদিক ঘুরছে, দেখো আমার মেয়েটা কি করছে। তো ওর আজকে পায়ে চোট হয়েছে জানো তো, হাঁটুতে পুরো পড়ে গিয়ে এত চোট হয়েছে, ও আজকে বিকালে ঘুরতেই আসতে পারছিল না, উঠতেই পারছিল না। তারপর বলেছি না হলে যাব না, নিয়ে যাব না, তারপর জোর করে বাড়িতে হাঁটছিল, জোর করে হাঁটা প্র্যাকটিস করে করে আর এসছে। হাঁটুতে ভালোই আজকে পড়ে গিয়ে চোট হয়েছে, পুরো ছড়ে রক্ত বেরিয়ে গেছে হাঁটুতে। তো এখানে এসে যেন সব কাটা পুরো ভালো হয়ে গেছে এমন মনে হচ্ছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে আর যত খেলনা দেখছে খালি এটা নেব আর ওটা নেব। দেখো না এই ব্যাট বল ওর বাড়িতে আছে, তারপরেও এখানে দেখে ব্যাট বল নেবে ব্যাট বল নেবে করছে। বলছি তোর বাড়িতে আছে, তো তারপরেও এই নেব আর ওই নেব। তো আমাদের ওপরটা ঘোরা হয়ে গেল, এবার নিচে নেমে যাচ্ছি। তো নিচে নেমে গ্রসারি আইটেমটা একটু দেখব। তো এখানে গ্রসারি দেখলাম পাস্তাটা অনেকটা কম দাম, তো কিছু কিছু অনেক জিনিস অনেক কম দাম ছিল, আর বাই ওয়ান গেট ওয়ানও ছিল। তো পাস্তা নিয়েছি আর কিছু বিস্কিট নিয়েছি। তো এখানে এই ননস্টিকের সেটগুলো দেখছিলাম, খুব সুন্দর লাগছিল সেটগুলো। তো এগুলোই টুকিটাকি দেখছিলাম। তো অন্যদিন আরেকবার আসবো, যেগুলো পছন্দ করে যাচ্ছে অন্যদিন আরেকবার আসবো ভেবেছি।
তো দেখো ও কি করছে দেখো, সেই চালের ড্রাম ডালের ড্রামে দেখো মুখ তুলে তুলে হাত দিচ্ছে, মুখ খুঁজে হাত দিচ্ছে, দেখছে। তো একবার এটা আর একবার ওটা, আর একবার মডেলগুলোর ওপরে গিয়ে মডেলগুলোর মানে জামাই পকেটে হাত দিচ্ছে, এই সেই করছে, মানে ও মানে খুবই মজা পাচ্ছে জানো তো শপিং মলে গিয়ে। তো একবার এদিক ঘুরছে ওদিক ঘুরছে, মাঝে মাঝে ওকে মানে ওর দিকে না তাকালে ওকে খুঁজেও পাচ্ছি না যে ও কোথায় চলে যাচ্ছে। তো এই খেলনাটা তো নেবেই, হাতে করে নিয়ে নিয়ে ঘুরছে একেবারে, মানে নেবেই ও। তো এই বিস্কিটগুলো নিয়েছি দেখো হাতে করে নিয়ে আছে। তারপর চিপস কাউন্টারে গিয়ে চিপ, আমরা চলে এসেছিলাম চিপস ওকে দেখাবো না বলে, ওখানে গিয়েই চিপস নেবে আর চিপস নেবে। আমি বাড়ি চল আগে, তোকে চিপস নিতে হবে না। তো চিপস খাওয়া সেরকম বাচ্চাদের পক্ষে ভালো নয়, তো চিপস দেখলেই চিপস খাবে, তো আমরা বেশি দিতে চাই না, খুব কম দিই চিপসটা। তো ওখানে টুকিটাকি কেনাকাটি হয়ে গেল। তারপর এখানে একটা রেস্টুরেন্টে চলে এসেছি দেখো। তো এখানে ইডলি আর ধোসা নিয়ে নিয়েছি, যেহেতু আজকে রাইস চিলি চিকেন খাওয়া হয়েছে, আবার আছে রাত্রেও খাওয়া হবে, তাই জন্য ভাবলাম ওই সব চিকেনের আইটেম খেয়ে দরকার নেই, তো ইডলি আর ধোসা খাওয়া হোক। তো মাম্মা ধোসাটা একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছিলাম, খেয়েছিল, ইডলি খায়নিও। তো আমরা দুজন ইডলি খেয়েছিলাম আর ধোসাও খেয়েছিলাম একটু একটু করে। তো টুকিটাকি খাওয়া দাওয়া করে তারপর একটু মাছের দোকানে গেছিলাম, তো অ্যাকোরিয়ামের মাছের জন্য। তো মাছ টাছ কিনে নিয়ে আর বাড়িতে আসছি। তো বাড়িতে এসে তোমাদের মাছগুলো দেখাবো কি কি মাছ কিনেছি। তো এই দেখো এই মাছগুলো কিনে এনেছি, উইডো মাছ এই মাছটার নাম। তো আমাদের আগে অনেক ছিল, এখন অনেক কটা মারা গিয়ে এখন দুটো আছে ঘরে। তো এখন আবার সাতটা কিনে আনা হয়েছে, তিনটে গ্রিন কালারের, একটা অরেঞ্জ কালার, আর দুটো দেখো পুরো রানি কালার। তো আগে তো গোল্ডফিশ দুটো আছেই আর উইডোও দুটো আছে। তো এইগুলো আবার ছাড়লে দেখো এত সুন্দর লাগবে, অ্যাকোরিয়ামটা পুরো ভরে যাবে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই।